আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাতে চলেছি এসিআই মিনি টিলার, যেটা সেভেন হর্স পাওয়ার একশো তিয়াত্তর ডিজেল ইঞ্জিন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লক্ষ্য করলে আমরা ইতিমধ্যে আনপ্যাকিং করছি, যেটা খোলা হচ্ছে, আমরা কার্টুন থেকে সেটিং করা হচ্ছে, কিভাবে এটা কার্যক্রম করা হয় আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এখানে বিলেট রয়েছে, যে ফালগুলোর মাধ্যমে কিন্তু আপনারা সহজেই চাষ দিতে পারবেন শুকনা কাদা আলাদা আলাদা সেক্টরে। আমরা কিন্তু দুই রকমের ফাল আপনাদের দেখাতে পাচ্ছি, এটা হচ্ছে শুকনা ব্যবহার করার জন্য আর এটা হচ্ছে কাদায় ব্যবহার করার জন্য। শুকনাতে ব্যবহার করতে পারবেন বত্রিশটা এবং কাদায় ব্যবহার করতে পারবেন বত্রিশটা, আলাদা আলাদা ফাল সেকশন থাকবে। আপনাদের যে হপস রয়েছে দেখতে পাচ্ছেন, এই হপসে কিন্তু ফাল সেকশন গুলো ব্যবহার করতে হবে। আর সব থেকে কিন্তু সুবিধা আপনার হচ্ছে যেখানে আপনার এক লিটার তেলে দুই বিঘা জমি চাষ করতে পারবেন, যেটা ডিজেল ইঞ্জিন হওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু এক লিটার তেলে দুই বিঘা জমি চাষ করা যাবে। আপনারা চাইলে সমান জমি এবং বাগানের জমি সবখানেই চাষ করতে পারবেন এই এসিআই মিনি টিলার দ্বারা। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের মিনি টিলারগুলো পেতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ারে এভাবে কার্টুন যেভাবে রয়েছে ইনটেক কার্টুন এভাবে পৌঁছে দিতে পারবো। আর সরাসরি নিলে চলে আসতে হবে সেই লোককে চুয়াডাঙ্গা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারেন আপনাদের চাহিদা মোতাবেক। আপনারা চাইলে এভাবে ফিটিং করেও নিতে পারেন, আমরা কিন্তু ফিটিং করে দিতেও সক্ষম রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাকা রয়েছে, যেটা আপনারা কিন্তু খেতে নিয়ে যাওয়া আসার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন। সহজেই চাকাগুলো ব্যবহার করা যাবে এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করার জন্য। আর যদি আপনারা চাষ দেন সেই ক্ষেত্রে চাকাগুলো খুলে রেখে তারপরে কিন্তু আপনার এই হবসটা লাগিয়ে চাষ দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করতে হবে। এভাবে কিন্তু সহজেই ব্যবহার করতে পারবেন আপনাদের জমিগুলো নিজস্ব জমি নিজেই চাষ করার জন্য। আপনারা যদি চান যে আপনাদের নিজস্ব স্থানে বা নিজের জমিগুলো নিজেই চাষ করবেন, তাহলে কিন্তু এই এসিআই মিনি টিলার দ্বারা সক্ষম হয়ে যাবে। আপনারা কিন্তু নিজের জমি নিজেই চাষ করতে পারবেন, অপরের গাড়ির উপরে নির্ভরশীল হওয়া লাগবে না। আপনারা বাগানে সমান জমি সব জায়গায় কিন্তু সবখানেই চাষ করতে পারবেন সমানে, যেখানে ফাল সেকশন গুলো আলাদা আলাদা করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যেখানে ফাল সেকশনের পিনের মাধ্যমে কিন্তু ছোট বড় করা যাবে। আপনারা হাতের নিয়ন্ত্রণে ছোট বড় যেমনটা চাইবেন সেমনটা করতে পারবেন। এই ফাল সেকশনের মাধ্যমগুলো দিয়ে ছোট বড় করা যাবে। আপনারা কিন্তু এভাবে কিন্তু বিভিন্ন সেক্টর অনুপাতে চাষ করতে পারবেন মিনি টিলার গুলো দ্বারা। আপনারা তাই দেরি না করে অতি দ্রুত সংগ্রহ করে নিন আমাদের এই মিনি টিলার। আপনারা দেখতে পাচ্ছেন যেটা গিয়ার অয়েল সিস্টেম রয়েছে, মোবাইল সিস্টেম চেম্বার রয়েছে এবং ডিজেল ইঞ্জিন। ডিজেল ইঞ্জিন হওয়ার কারণে কিন্তু সহজে ব্যবহার করতে পারবেন। এছাড়াও যদি আপনারা চান যে পেট্রোল ইঞ্জিন নেবেন, তাহলে কিন্তু পেট্রোল ইঞ্জিনের গুলো নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু পেট্রোল ইঞ্জিন যে সকল ভাইদের সুবিধার্থে পেট্রোল ইঞ্জিনগুলো নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত অর্ডার কনফার্ম করে দিন আমাদের এই এসিআই মিনি টিলারগুলো নেওয়ার জন্য, যেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। আর আগে বলেছি সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।